বিবেস ইউটিউবারদের দায়িত্ব দেখেন আর আমাদের বাংলাদেশের বিবেস ইউটিউবারদের দায়িত্ব দেখেন, বিশ্বাস করেন ভাই আকাশ আর জমিন পার্থক্য। এই যে কয়দিন পর পর যে ফ্রি ফায়ারটা ব্যান করে দেওয়া হচ্ছে সিম থেকে, এগুলো কি আপনাদের চোখে পড়ে না? কয়দিন আগে করছিল এয়ারটেল, তারপরে রবি, এখন করে দিছে গ্রামীণ। আমার কথা হচ্ছে এখানে ফ্রি ফায়ারটা যদি বাংলাদেশ সার্ভার থেকে আনব্যানই হয়, আমরা কেন ভিপিএন দিয়ে গেম খেলা লাগে?
ফোন
দিনের পর দিন ফ্রি ফায়ারটার ভিতরে এরকম শুরু হয়েছে, কিন্তু কোনো ইউটিউবার এগুলা নিয়ে কোনো কথাই বলতেছে।
লাগবে না,
দেখেন রিসেন্টলি কিছুদিন আগে করলো এয়ারটেল সিমে ব্যান, তারপরে করলো রবিতে ব্যান, এখন গ্রামীণ ফোন সিমেও ব্যান করে। এখন ভাই আমাদের পার্টনার প্রোগ্রাম প্লেয়ারদের জন্য বসে থাকলে চলবে না, যে যার নিজ থেকে প্রতিবাদ জানাতে হবে ভাই।
দিল
তাদের বিষয়টা আলাদা, আমাদের বিষয়টা আলাদা। আমরা হচ্ছিলাম আমরা চাইলে সবকিছুই করতে পারি।
অডিয়েন্স
ফ্রি ফায়ারের অডিয়েন্স কিন্তু অনেক মারাত্মক। আপনারা যদি চান প্রতিবাদ করে তাহলে ফ্রি ফায়ারটা সিম থেকে আনবেন হবে। এসব টপিক নিয়ে কোনো ইউটিউবার কিংবা কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও মেক করে নাই, আমি করছি ভাই। আমার কথাগুলো শুনে যদি আপনাদের থেকে মনে হয় আপনারা প্রতিবাদ জানাবেন, তাহলে আজকে থেকে ভিডিও বানানো শুরু করুন।
করেন
আপনারাও দেখিয়ে দেন বাংলাদেশের ফ্রি ফায়ার অডিয়েন্সের কত পাওয়ার। এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দেন, জানি সবার কাছে পৌঁছে যায়, সবাই জানি প্রতিবাদ ভিডিও মেক করে, আর জানি বিবেসরাও দেখতে পারে। যদি কোনো বিবেস ইউটিউবার আমার এই ভিডিওটা দেখে থাকেন ভাই, আমি আপনার কাছে একটাই রিকোয়েস্ট করতেছি ভাই, সারা জীবন তো ইভেন্ট নিয়ে ভিডিও মেক করছেন, আজকে এই টপিকটা নিয়ে ভিডিও মেক করেন।
পারে
দেখেন ভাই অডিয়েন্সেরও তো সুবিধা অসুবিধা দেখতে হবে। এখন থেকে আমাদের দাবি একটাই, সিম থেকে ফ্রি ফায়ারটা আনব্যান করা হোক।
হবে।